মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজকে আমরা নতুন একটা চাকরির ইনফরমেশান বা নোটিফিকেশন নিয়ে এসেছি। Recruitment notice বেরিয়েছে, নতুন চাকরির বিজ্ঞাপন বেরিয়েছে। মাধ্যমিক, 12, স্নাতক পাস যোগ্যতায় নিয়োগ চলছে। অফিসার যেরকম Director, Program Officer, Promotion Officer নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, computer operator, clerical post নিয়োগ করা হচ্ছে, field assistant cum clerk নিয়োগ করা হচ্ছে, driver cum attendant নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরির group A, B, C, D ক্যাটাগরির পোস্টের এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে এবং এই ভ্যাকেন্সিটা সরকার বা তত্ত্বাবধানে নিয়োগটা হবে, পুরো রিক্রুটমেন্টটা হবে। অ্যাপ্লাই কীভাবে করতে হবে এবং কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, ডিটেলস আমরা এক নজরে দেখে নেব। নোটিফিকেশনটা বেরিয়েছে আমাদের জন শিক্ষা সংস্থান ধলাই থেকে, ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, স্পন্সর করছে Ministry of Skill Development and Entrepreneurship, Government of India। এখানে নিয়োগ চলছে, সাত ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে, সাত ক্যাটাগরির এখানে মানে বিভিন্ন ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে। প্রথম পোস্ট বেরিয়েছে director, post graduate থাকতে হবে সোশ্যাল সায়েন্সে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। 2 নম্বর post programme officer, graduation থাকতে হবে বা ভোকেশনাল ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে সোশ্যাল সায়েন্সে, অবশ্যই এক্সপিরিয়েন্স থাকা বাঞ্ছনীয়। প্রমোশন অফিসার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে বা vocational degree, degree diploma থাকতে হবে। Accountant cum manager নিয়োগ করা হচ্ছে, বিকম পাস হতে হবে, টেলি, পিএফএস এগুলার বিষয়ে জানা থাকতে হবে, tele accounting software বিষয়ে জানা থাকতে হবে, যেটা বলা হচ্ছে। 5 নাম্বার যে পোস্ট বেরিয়েছে সেটা হলো computer operator, higher secondary pass হতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে ইনফরমেশন টেকনোলজি কম্পিউটারে, 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে থাকতে হবে। 6 নাম্বার যে পোস্ট বেরিয়েছে field assistant cum clerk নিয়োগ করা হচ্ছে। ক্লারিক্যাল পোস্টের জন্য ন্যূনতম qualification higher secondary pass হতে হবে এবং ফিল্ড এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 বছরের। এখানে ক্লার্ক পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে বা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে 6 নম্বরে, 12 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। 7 নম্বরে driver cum attendant পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে অ্যাপ্লাই করতে গেলে driver cum attendant, আর valid driving licence তো তোমার থাকা বাঞ্ছনীয়। অর্থাৎ অফিসার স্কেলে যে পোস্টগুলো, Director, Program Officer, Promotion Officer, Accountant cum Manager নিয়োগ করা হচ্ছে। ক্লারিক্যাল পোস্ট যেমন computer operator, field assistant নিয়োগ করা হচ্ছে। আর গ্রুপ ডি ক্যাটাগরির যে post driver cum attendant নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। এখন কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমরা জেনে নিই। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে সিভিটা 29th আগস্টের ভিতর, অর্থাৎ আজকের ভিতরেই সিভিটা পাঠাতে বলা হয়েছে। আজকে লাস্ট ডে সিভিটা পাঠানোর। একটা মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে নিজের সিভিটা পাঠাতে পারো। সিভিটা পাঠাতে বলা হয়েছে Dhalai, dhalai, iss@gmail.com, এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে তোমাদের যে এই ডকুমেন্টগুলো সেগুলো পাঠাতে বলা হয়েছে। ডকুমেন্ট নয়, সিভিটা অ্যাকচুয়ালি এখানে পাঠাতে বলা হয়েছে এই মেইল আইডিতে। শর্টলিস্ট ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে কল করা হবে। বায়োডাটা ফর্মে অবশ্যই মেইল আইডি এবং তোমাদের ফোন নাম্বারটা অবশ্যই উল্লেখ করে দেবে। বিশদ জানার জন্য 7005590446 অথবা 9436538455, এই দুই নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা যদি আরও বিশদ জানার ইচ্ছা থাকে। আরেকটা যে জব নোটিফিকেশন বেরিয়েছে, সেটা বেরিয়েছে অমরপুর Child Development Project Officer থেকে। অমরপুর যে আমাদের অবস্থিত সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে সদর মানে সাদরগড় পাড়া বা বংশীপাড়া, পুরন সিংক্লং পাড়া, অম্পি আরজি কলোনি, সৎসঙ্গ পাড়া 1, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাস অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য, 8 পাস অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য। লোকাল স্থায়ী বাসিন্দা হতে হবে। 12 September last date apply করার। Self attested education qualification, sports certificate, self attested PRTC, self attested STC certificate, তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হও তার certificate, two copy recent passport size photo, other necessary document যেগুলো আছে এগুলো মানে নিতে হবে। এখানে last date apply করার 12 সেপ্টেম্বর, 12 সেপ্টেম্বর বিকাল 4টা last date. Interview হবে 17 সেপ্টেম্বর। অ্যাপ্লাই করতে গেলে Child Development Project Officer, Ompi ICDS project office থেকে বায়োডাটা ফর্মটা কালেক্ট করবে, সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করবে। অ্যাটাচ করে 12 সেপ্টেম্বর ভিতরে যেই, 12 সেপ্টেম্বর বলতে কালকে আজকে যে কোনো দিনে তোমরা যেতে পারো, গিয়ে ফর্মটা জমা দিয়ে আসবে। জমা দেওয়ার পর তোমাকে 17 সেপ্টেম্বর সকাল 10:30টায় আবার সেখানে যাবে, তোমার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা নিয়ে, জমা দেওয়ার পর তোমাকে রিসিপ্টটা দেবে, সেটা নিয়ে তুমি ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। উক্ত এলাকার যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এই ছিল ডিটেলস নোটিফিকেশন। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা দেখে নেবে যে কোন পোস্টটা তোমাদের জন্য এলিজিবল এবং কোন পোস্টে তোমরা চাকরিটা করতে চাও, এবং নিজস্ব মেইল আইডিতে নিজের বায়োডাটাটা পাঠিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.